আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও নিয়ে আসছি, অতএব আপনারা এই ভিডিওটাকে গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন এবং আপনাদের শিক্ষণীয় বিষয়, যেমন ইংলিশে বলা হয় education is the backbone of a nation, no nation can be progress in life. শিক্ষা ছাড়া কেউ শিক্ষা ছাড়া কোনো জাতি সোজা হয়ে দাঁড়াতে পারে না। শিক্ষা হচ্ছে একটা মেরুদণ্ডের মতো, অর্থাৎ মানুষ সোজা হয়ে যদি দাঁড়াতে হয় তাহলে অবশ্যই শিক্ষা জানতে শিক্ষা থাকতে হবে। পৃথিবীতে যিনারাই মনে যিনারাই উন্নতির চরম শিখরে পৌঁছেছে তাদের মূল গোড়ায় ছিল শিক্ষা। তাই শিক্ষা অবশ্যই শিখতে হবে, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। যেমন আপনারা যিনারা বাংলাদেশ থেকে ইটালিতে যেতে চান অথবা ইটালিতে যেয়ে আপনাদের জীবনকে ভালোভাবে গড়তে চান, তাহলে আপনাদের জন্য আমার একটি এই টিপসটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে শিক্ষার জন্য। যেমন আপনি যদি ভালো কাজ পেতে চান, অতএব আপনি আপনি যদি কাজ পেতে চান, অতএব আপনি যদি ভালো স্যালারিতে ভালো মানে ভালো জায়গায় কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইটালিয়ান ভাষা জানতে হবে। এই ভাষা জানতে হলে কি করা লাগবে? অবশ্যই আপনাকে আপনার আপনাকে শিখতে হবে। তাই শিখতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা গুরুত্ব সহ গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, আমার ভিডিওটাকে না টেনে আপনারা দেখার চেষ্টা করবেন। যেমন আমি আপনাদেরকে দিন সম্পর্কে, যেমন বাংলায় বলা হয় দিন, দিন, রাত, সন্ধ্যা, সকাল, এইভাবে আমরা ভাগ ভাগ করে আমরা কথাগুলো বলি। যেমন আপনাকে ইটালিয়ান ভাষায় বলা হয় বনজোর্নে, বনজোর্নো কমস্তে, আপনি কেমন আছেন? অর্থাৎ বনজন্য, জন্য মানে দিন, মাতিনা মানে সকাল, চেরি মানে সন্ধ্যা, নত্তে মানে রাত। তাহলে আপনাকে কি করা লাগবে? এই শব্দগুলো দিয়ে আপনাকে বাক্য বানাতে হবে। তাহলে আপনি যেমন একটা লোকের সঙ্গে আপনার মত বিনিময়, আপনি যদি দেখা হয় আপনি তাকে কি বলবেন? আপনি বনজন্য কমস্তে, আপনি কেমন আছেন, শুভ দিন, আপনি কেমন আছেন, অর্থাৎ কমস্তা মানে কেমন আছেন, শুভ দিন কেমন আছেন। যেমন।